প্রতিদিনই আমাদের প্লান্ট থেকে দেশের নানা প্রান্তে যাচ্ছে মানসম্মত সবজির চারা। আজও এসেছেন এক পরিশ্রমী কৃষক, শুধু চারার গুণগত মান দেখে নিলেন নিজের জমির জন্য চারা।
আসসালামু আলাইকুম ভাই, কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমি চারা দেখতেছি এবং চারা নেবো আমি।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ মমিনুল ইসলাম, বাসা চৌধুরী গোপালপুরে।
আপনার বাসা কোথায়? তো আপনি কিসের চারা নিচ্ছেন?
গ্রিন বল মানে ঢোবা বাগম।
কতটুকু জমিতে লাগাবেন?
এটা আমি লাগাবো 2000 চারা, মনে করেন 40 শতক জমি।
তো হাতে আপনার চারা দেখতেছি, চারার মানটা কিরকম দেখতেছি?
মান ভালো তো, খুব সুন্দর চারা হয়েছে, আবাদ করছে ওখানে তো আমরা ভালো ভালো ফলনে পাইছি।
ঠিক আছে, আপনার জন্য শুভকামনা থাকলো। হ্যাঁ, আশা করি আপনার ফলন অনেক ভালো হবে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পরিশ্রম, বিশ্বাস আর মান, এই তিনটি আমাদের কাজের মূল ভিত্তি। আমরা বিশ্বাস করি ভালো চারা থেকে শুরু হয় ভালো ফসলের গল্প। এই রকম সুস্থ ও মানসম্মত চারা নিতে অর্ডার করতে পারেন আমাদের হটলাইন নাম্বারে অথবা মেসেজ করতে পারেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, ঠিক আছে, আবার আসবো, দেখা হবে।